আমরা বললাম আল্লাহ আমি হতাশ। আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন, পৃথিবীতে মুমিন বান্দারা সফল কাম হয়। আমরা বললাম ও আল্লাহ আমার জীবনে অনেক দুঃখ কষ্ট। আল্লাহ বললেন ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই বান্দা কষ্ট করে যাও, কষ্টের সঙ্গে রয়েছে সুখ এবং শান্তি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আবার বললাম ও আল্লাহ আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনের সাহায্য করা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দায়িত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবার বললাম ও আল্লাহ আমি দেখতে খুব খারাপ, কালো, কেউ আমাকে পছন্দ করে না। আল্লাহ বললেন বান্দা চিন্তা করো না, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবার বললাম আল্লাহ আমার কেউ নেই, আমার বিশাল ভয়। আল্লাহ বললেন লা তাখাফা ইন্নানি মাকুমা, তোমরা ভয় করো না, আমি আল্লাহ তোমাদের সাথেই রয়েছি। আসমা ওয়া আরা, আমি আল্লাহ সব শুনছি এবং আমি আল্লাহ তোমাদের দিকে খেয়াল রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবারও বললাম আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ। আল্লাহ বললেন বান্দা চিন্তা করো না, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আমি আল্লাহ তো তওবাকারীকে ভালোবাসি, মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবারও বললাম আল্লাহ এই দুনিয়া আমার ভালো লাগে না, আমার কেউ নেই। আল্লাহ বললেন ওয়ান্তাজিরু ওয়ানজিরু ইন্না মুনতাজিরুন, বান্দা অপেক্ষা করো, তোমাদের জন্য সামনে ভালো দিন অপেক্ষা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবারও বললাম ও আল্লাহ বিজয় তো অনেক দূর, আমার জীবনে তো জয় নেই, আমি তো দেখতে পাচ্ছি বিজয় অনেক দূর। আল্লাহ বললেন বান্দা হতাশ হইও না, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য আমার সাহায্য অতি নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবার বললাম ও আল্লাহ আমার জীবনে খুশি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ তোমাকে এত দেওয়া দেব তুমি আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবার বললাম ও আল্লাহ, ও আল্লাহ আমি সব সময় হতাশ, কি হবে আল্লাহ? আল্লাহ বললেন বান্দা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা, দুশ্চিন্তা করো না, দুশ্চিন্তা করো না, তোমরাই জয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবারও বললাম ও আল্লাহ আমার বিরুদ্ধে সব লোক ষড়যন্ত্র করে, আল্লাহ কি হবে? আল্লাহ বললেন আল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহই তো তাদের চক্রান্তকে, ষড়যন্ত্রকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে আবারও বললাম, ও আল্লাহ, ও আল্লাহ, আমি সারাদিন অসুস্থ থাকি, আমি সারাদিন অসুস্থ থাকি, কি হবে আল্লাহ, আমার জীবনে সুস্থতা নেই। আল্লাহ বললেন, বান্দা, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করেছি মুমিনদের জন্য আরোগ্য শরীর, আরোগ্য স্বরূপ এবং রোগ থেকে মুক্তিদায়ক রূপে। জোরে বলুন সুবহানাল্লাহ।